আজকের ভিডিওতে ইনশাল্লাহ গাড়ি দেখলে আপনি অবাক হয়ে যাবেন, কিরে ভাই দুই হাজার একের মডেল গাড়ি, আবার পনেরোশো সিসির গাড়ি, মানে নাম ট্রান্সফার ফ্রি, মানে কি ভাই? বছরের প্রথম দিন এই উপলক্ষে দুইটা গাড়ি, এই যে একটা দুই হাজার একের মডেল, পাশের রেজিস্ট্রেশন, হান্ড্রেড ওগান, গাড়ি কিনলে নেম ট্রান্সফার ফ্রি, আবার পনেরোশো সিসি এস এস কে না, গাড়ি কিনলে নেম ট্রান্সফার ফ্রি। এছাড়াও এদিকে আছে আবার জি ফিল্ডার। আবার যদি একটু ঘুরাই একটু ঘুরাই একটু ঘুরাই, এই যে দেখেন নিশ্চয়ই বলছে দুইটা নোয়া আছে, আবার এই পাশে আছে রাম। এই গাড়িগুলো ছাড়াও সামনে আরো গাড়ি আছে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম আলামিন ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। হাসান ভাই কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ খুবই ভালো আছি।
ভেহিকেল বাজারের ঠিকানাটা?
শ্যামলী রিং রোড, শম্পা মার্কেটের ঠিক উল্টা পাশে, বাদশা ফয়সাল স্কুলের ঠিক গলির পাশে।
নোয়া ব্ল্যাক, এটা মডেল কত?
এটা দুই হাজার চারের মডেল, দুই হাজার সাতের রেজিস্ট্রেশন, এলপিজি করা, papers full update.
সাতের রেজিস্ট্রেশন, papers update, papers full update, central A C, Android monitor, ceiling দেখেন কতটা ফ্রেশ, সিট কভারগুলো একদম ফ্রেশ রয়েছে। ভাই এটা প্রাইস
এটার প্রাইস পড়বে হয়েছে বারো লাখ পঁচাত্তর হাজার।
বারো লক্ষ পঁচাত্তর আস্কিং প্রাইস।
জি
এই পাশে আছে নোয়া স্মার্ট,
জি দুই হাজার এগারোর মডেল, দুই হাজার সতেরোতে রেজিস্ট্রেশন।
এটা কি two door power,
এটা টু ডোর পাওয়ার, পাওয়ারটা অফ করে রাখা হয়েছে।
push start, central A C, seat কভারগুলো biscuit colour.
Push start, centre A C অবশ্যই।
এটার মডেল কত বললেন?
এটা এগারোর মডেল, দুই হাজার পনেরোতে রেজিস্ট্রেশন।
এটার প্রাইস
এটার প্রাইস পড়বে হয়েছে আপনার বিশ লাখ পঞ্চাশ।
বিশ লক্ষ পঞ্চাশ।
জি।
এই পাশে অন্ডর পাওয়ার, টয়োটা রাম, ভিতরে বিস্কিট, এটার প্রাইস
অন্ডর পাওয়ার, টয়োটা রাম, ভিতরে বিস্কিট। এটার প্রাইস পড়বে হয়েছে নয় লাখ পঁচাশি।
নয় লক্ষ পঁচাশি।
জি।
মডেল কত?
দুই হাজার চারের মডেল, সাতের রেজিস্ট্রেশন।
চারের মডেল, সাতের রেজিস্ট্রেশন।
জি।
পিছনে আছে জোড়া গাড়ি, আবার আছে জি ফিল্ডার।
জোড়া গাড়ি, মালিকানা ফ্রি। আবার আছে জি ফিল্ডার, মডেল চার, রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার নয়।
জি ফিল্ডার মডেল কত? দুই হাজার নয় রেজিস্ট্রেশন। এই দেখেন সফট আছে এসি, সিলিংটাও fresh, biscuit colour, seat cover লাগানো।
জি।
এটা এলপিজি করা, এলপিজি করা, শুধু ফ্যামিলি ইউজের গাড়ি যারা নিতে চান এই গাড়িটা দেখেন।
এলপিজি করা আছে ভাইয়া।
এটা প্রাইস কত?
এটার প্রাইস পড়বে বারো লাখ পঁচাত্তর হাজার।
বারো লক্ষ পঁচাত্তর আস্কিং প্রাইস।
জি।
যদি একটু ঘুরাই, এই যে চলে আসলাম দুইটা গাড়ি, যেটাই কিনেন মালিকানা ফ্রি। আচ্ছা এইটা হলো এস এস কেরিনা, মডেল কত?
জি, এস এস কে না, মডেল নাইনটি সিক্স, দুই হাজার একের রেজিস্ট্রেশন, all option auto.
আবার কিন্তু all option auto, Price
এটা মালিকানা ফ্রি সাড়ে পাঁচ লাখ টাকা।
সাড়ে পাঁচ লাখ টাকা।
জি।
এইটা দুই হাজার একের মডেল, পাঁচের রেজিস্ট্রেশন, হান্ড্রেড ওয়াগান,
হান্ড্রেড অগান। জি। এটা সাড়ে চার লাখ টাকা, মালিকানা ফ্রি।
মালিকানা ফ্রি। আচ্ছা আমরা যদি একটু সামনের দিকে যাই, কি কি গাড়ি আছে বলে দিচ্ছি, জাস্ট বিস্তারিত জানতে কল দিবেন। এই পাশে আছে axio লুকজেল পুশ স্টার্ট, এই পাশে আছে axio ওল্ড শেপ, এই পাশে আছে আবার allion পুশ স্টার্ট আটের মডেল, এই পাশে আছে ওল্ড শেপের ভিতরে বিস্কিট কালার x corolla, এই যে আছে দুই হাজার ছয়ের মডেল x corolla, ভিতরে বিস্কিট কালার। এই পাশে আছে দুই হাজার দশের মডেল বাচ্চা নোয়া, দুই হাজার নয়ের মডেলের দামে নেবেন, দুই হাজার আটের মডেলের বাচ্চা নোয়া দুই হাজার ছয়ের মডেলের দামে নেবেন। আরও বিস্তারিত জানতে স্ক্রিনে থাকা যে নাম্বার রয়েছে এই নাম্বারে কল দিবেন, কল দিয়ে চলে আসবেন। ভেহিকেল বাজারের ঠিকানাটা
ঢাকা শ্যামলী রিং রোড, শম্পা মার্কেটের ঠিক উল্টা পাশে, বাদশা ফয়সাল স্কুলের ঠিক গলির পাশে।
আচ্ছা, এছাড়াও আমরা ইনশাল্লাহ নেক্সট পার্ট যে থাকবে এটা হলো প্রথম পার্ট। সেকেন্ড পার্ট ইনশাল্লাহ এই গাড়িগুলো যে বাইরে যে গাড়িগুলো দেখালাম ওগুলো মডেল, রেজিস্ট্রেশন, দাম বলে দিব।
দেখাবো ইনশাল্লাহ।
যদি আপনি সেকেন্ড পার্ট দেখতে চান তাহলে আপনি অল ভিডিওতে যাবেন, গেলেই পেয়ে যাবেন।
আর বিক্রয় গ্রুপের সাথে থাকবেন।
বিক্রয় গ্রুপের সাথেই থাকবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।
আসসালামু আলাইকুম।